সৌদি আরব যারা আছেন, আমার একটা কমন ডায়লগ হচ্ছে আইন্দি বলুস কুল্লু শাই মুজুদ আদ্দাখিদ দুনিয়া আইন্দি মাফি বলুস ওয়াল্লাহি উকসিম বিল্লাহ মা আইন্দি শাই ওয়ালা সাদিক ওয়ালা হাবিবি ওয়ালা হাবিব। মানে তোমার কাছে টাকা আছে এই দুনিয়াতে, তোমার কাছে সকল কিছু আছে, টাকা নাই কিছু নাই। ভাই কথাটা কি হাসা? আপনার ব্যবহার, আপনার আন্তরিকতা অনেক সুন্দর। আর গাড়িটার মধ্যে আমার অনেক ডিসকাউন্ট দিচ্ছেন, এটার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি ইনশাল্লাহ আবার আপনার কাছে আসবো। আমি আগে ছিলাম প্রবাসে, আমি আপনার ভিডিও দেখি যখন প্রবাসে থাকতাম।
আসসালামু আলাইকুম, সেল আপডেট। আলহামদুলিল্লাহ, যদিও আমি অসুস্থ তারপরও ভিডিওর সামনে আসতে হয়। কলেজের বাইকও রিকোয়েস্ট। এই বাইকটা বিক্রি হয়ে গেল গা। ভদ্রলোক কোথার থেকে আসছে, কিভাবে আসছে, একদম প্রবাসী ভাই আমার, ঠিক আছে। অবশ্যই তার কথাবার্তা আপনারা বুঝবেন, বা কবে আসছে বা কিভাবে আসছে, কোন দেশে ছিল, এটা আমরা বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সর্বপ্রথম আপনার কথা ভাই যদি না বলি এটা হবেই না। আপনার ব্যবহার, আপনার আন্তরিকতা অনেক সুন্দর, আর আপনার পান এটা আমি বলতামই না। আর গাড়িটার মধ্যে আমার অনেক ডিসকাউন্ট দিচ্ছেন, এটার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সব কিছুর পরেও আমি ইনশাল্লাহ আবার আপনার কাছে আসবো। আমি আগে ছিলাম প্রবাসে, আমি আপনার ভিডিও দেখি যখন প্রবাসে থাকতাম তখন থেকে আমি আপনার ভিডিও দেখি, প্রায় তিন বছর যাবত আমি আপনাকে দেখতেছি। আমি বাংলাদেশে আইসা দুইটা বাইক কিনছি, আপনার এই জায়গায় আল্লাহ কবুল করে না, আল্লাহ কবুল করছে, আসছি, বাইক নিছি, এখন ভালো লাগছে, এখন ইনশাল্লাহ আপনার কাছে রেগুলার বাইক নেওয়া হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তা সবাই আমাদের জন্য দোয়া করবেন, ফারুক ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই একটু শারীরিকভাবে অসুস্থ, এই কারণে ভাই একটু টায়ার্ড। আরবি কিছু কইতাম ভাই?
কোন
হাবিবি আনা কমন ডায়লগ। সৌদি আরব যারা আছেন, আমার একটা কমন ডায়লগ হচ্ছে আইন্দি বলুস কুল্লু শাই মুজুদ আদ্দাখিদ দুনিয়া আইন্দি মাফি বলুস ওয়াল্লাহি উকসিম বিল্লাহ মা আইন্দি শাই ওয়ালা সাদিক ওয়ালা হাবিবি ওয়ালা হাবিবতি। ভাই এই কথাটা আমি এখন নিয়ে তিন চারবার কইছি, এটা অর্থটা আমি একটু কইয়ে দিই। আইন্দি বলুস কুল্লু শাই মুজুদ আদ্দাখিদ দুনিয়া, তোমার কাছে টাকা আছে এই দুনিয়াতে, তোমার কাছে সকল কিছু আছে। আইন্দি মাফি বলুস, তোমার কাছে টাকা নাই, ওয়াল্লাহি উকসিম বিল্লাহ, আল্লাহর কসম, মা আইন্দি শাই, তোমার কাছে কিছুই নাই। মানে তোমার কাছে টাকা আছে এই দুনিয়াতে, তোমার কাছে সকল কিছু আছে, টাকা নাই কিছু নাই। ভাই কথাটা কি হাসা?
আসলে এটা আমি এভাবে বিশ্লেষণ করি না, যার কারণে আমি এটার অর্থটা আমি দিতে পারতেছি না, যা সত্য কথা। আমি এটা বিশ্লেষণ করলে আমি বলতে পারবো। আচ্ছা যাই হোক, তারপরেও আমার ভাইয়ের কথাটি আমার কাছে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তার সবকিছু আমার কাছে ওভারঅল ভালো লাগছে, জানি না কার কাছে কেমন লাগছে। তবে একটা কথা কি জানেন, পরিশেষে আমরা সবাই মুসলমান, এক মুসলমান মুসলমান ভাই আর এক মুসলমান ভাইরে উপদেশ দিবে, সহযোগিতা করবে, এটাই কিন্তু স্বাভাবিক। হ্যাঁ, ভাইয়ের জন্য অবশ্যই আমরা সবাই দোয়া চাই, তার ফ্যামিলির জন্য দোয়া চাই, ইনশাল্লাহ দোয়া করবেন। এবং কি আমাদের পাশে আরেকজন আছে, মুফতি মাওলানা হাফেজ আর এক ভাই নাজিমুল ভাই আমাদের পাশে আছে।
নাজিমুল ভাই,
আমরা ভাইরে সামনে আনতেছি না, ভাই ক্যামেরার সামনে আসে না অবশ্য, হ্যাঁ। তাই ইনশাল্লাহ ভাইয়ের জন্য, একজন হাফেজের জন্য, একজন মাওলানার জন্য, একজন মুফতির জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সে হয়তো ক্যামেরার পিছনে আছে, বাট সে সামনে আসতে চাচ্ছে না, তার জন্য দোয়া চাই, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, আপনি প্রবাসে কোন দেশে ছিলেন?
ভাই আমি ছিলাম হচ্ছে সৌদি আরব, সৌদি আরব রিয়াদে ছিলাম।
সৌদি আরব কোন জায়গায়? আসছেন কবে বাংলাদেশে?
বাংলাদেশে আসছি এই তো নয় মাসের মতো হয়ে গেছে,
নয় মাসের মতন। আবার কি যাওয়ার আশা আছে নাকি?
যাওয়ার চিন্তা ভাবনা নেই।
আর নাই না? আচ্ছা যাই হোক, এখন আসছেন কোথা থেকে আপনি? এখান থেকে
আমরা এই জায়গায় আসছি হচ্ছে কিশোরগঞ্জ সদর থেকে।
কিশোরগঞ্জ সদর থেকে আসছেন না? আপনার নাম,
আমার নাম হচ্ছে মোহাম্মদ আখতারুজ্জামান দীপু মোল্লা, মোহাম্মদ মৃত আবু সাইদ মোল্লা।
পিতার নাম? যাই হোক, আচ্ছা বিষয়টা হলো কলিজার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া চাই এক কথায়। পাশাপাশি আমাদের আরো একটা বাইক কিন্তু সেল হয়ে গেল, এই বাইকটা আমাদের সেল হয়ে গেল। এই ভাইরাও আসছে কাপাসিয়া, গাজীপুর কাপাসিয়ার থেকে। এই ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। দুই দুইটা বাইক একত্র আমাদের সেল আপডেট হয়ে গেল গা। সবার জন্য দোয়া চাই, সবার জন্য ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ।
দোয়া করবেন সবাই, দোয়া করবেন। জি।